বোঝা যাচ্ছে যে ভেতরে কিন্তু নিম্নচাপ কেন্দ্রটা রয়েছে, আর যেটা প্রায় নশো নব্বই এমবি। এই নিম্নচাপ কেন্দ্রটা আমরা আইডেন্টিফাই করতে পারছি ম্যাপেতে। এই সিস্টেমটা কিন্তু অত্যন্ত ধীর গতিতে পশ্চিম দিকে এগোচ্ছে, আর তার ফলে সমস্যাটা আরও বেড়ে গেছে, যার কারণে এই পুজোর ঠিক আগেতে একটা বন্যাজনিত দুর্যোগ আসতে চলেছে দক্ষিণবঙ্গের ওপর। আপনাদেরকে এই মুহূর্তে দেখিয়ে দিচ্ছি রিয়েল টাইম নিম্নচাপ কেন্দ্রের অবস্থান এবং তাকে কেন্দ্র করে কত সুন্দরভাবে ঘুরে চলেছে একটা সাইক্লোনিক সিস্টেম। আর এই সিস্টেমটা যত সুন্দর দেখতে হবে ততটাই এর আবহাওয়াজনিত রূপ ভয়ঙ্কর হবে বন্ধুরা। এ ধরনের ঝোড়ো হাওয়া আর তার সঙ্গে যে প্রচণ্ড বৃষ্টি চলছে, তার ফলে দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলে বন্যাজনিত পরিস্থিতি তৈরি হতে চলেছে আগামী দু একদিনের মধ্যে। আর এই সব তথ্যগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করে নিচ্ছি। হ্যালো বন্ধুরা, এক্সপ্লোর অনবদ্যতে আপনাদেরকে স্বাগত জানাই। আর আজকের ব্লগটা হতে চলেছে একটা বিশেষ স্পেশাল ব্লগ, বিশেষ করে ওয়েদার আপডেট জনিত ব্লগ। এই ব্লগেতে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পশ্চিমবঙ্গ, বিশেষ করে দক্ষিণবঙ্গ এবং তৎসংলগ্ন যে অঞ্চলগুলো রয়েছে সেখানকার বর্তমান স্যাটেলাইট মানচিত্রের পরিস্থিতিটা। নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান থেকে আরম্ভ করে আপনার বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ পরগনা, এই জেলাগুলোতে আপনার কমলা সতর্কতা জারি করা হয়েছে। আর পার্শ্ববর্তী যে জেলাগুলো অবশিষ্ট রইল সেগুলোতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তো যেটা মনে করা হচ্ছে এই ধরনের নিম্নচাপের প্রভাবে কিন্তু দক্ষিণবঙ্গে আসতে চলেছে বন্যার ভ্রুকুটি বন্ধুরা। তো অত্যন্ত সচেতন থাকবেন, নিরাপদে থাকবেন, এই উদ্দেশ্যে এই ভিডিওটা করা আপনাদেরকে সচেতন করে দেওয়ার জন্য।
এই ব্লগটা যদি আপনাদের ভালো লাগে, যদি ইনফরমেটিভ হয়, তাহলে একটি লাইক দিয়ে আপনাদের মতামত জানাবেন। আর এ ধরনের আরও ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা।
সাইক্লোন ইয়াগি, যা অরিজিন পশ্চিম প্রশান্ত মহাসাগর, তো সেখান থেকে বিরাট পথ অতিক্রম করে মায়ানমার হয়ে bangladesh এর মধ্য দিয়ে এই মুহূর্তে lowpressure সিস্টেমটা অবস্থান করছে পশ্চিমবঙ্গের ওপর। আর তার দরুন বিগত দুদিন ধরে বৃষ্টি হচ্ছে এবং মনে করা হচ্ছে আগামী দুদিন অর্থাৎ আজকে পনেরো তারিখ ও আগামীকাল ষোলো তারিখও এর প্রভাবে রীতিমতো বৃষ্টিপাত হতে চলেছে আমাদের দক্ষিণবঙ্গ এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন রাজ্যগুলোতে। আজ পনেরোই সেপ্টেম্বর রোববার। আর বন্ধুরা, আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি দুর্যোগপূর্ণ আবহাওয়া সংক্রান্ত এক বিশেষ আপডেট আপনাদের সামনে তুলে ধরার জন্য। এয়ার প্রেসার বা বায়ুচাপ মানচিত্র যদি আমরা দেখতে পাই, দেখতে পাচ্ছেন কলকাতাকে কেন্দ্র করে কত সুন্দর এই দেখতে পাচ্ছেন যে আইসো বারগুলো কিন্তু রিংয়ের আকারে বাইরের দিকে বেরিয়ে গেছে। এর থেকে বোঝা যাচ্ছে যে ভেতরে কিন্তু নিম্নচাপ কেন্দ্রটা রয়েছে, আর যেটা প্রায় নশো নব্বই এমবি। এই নিম্নচাপ কেন্দ্রটা আমরা আইডেন্টিফাই করতে পারছি ম্যাপেতে। আর বাইরের দিকে দেখতে পাচ্ছেন চাপ কিন্তু ক্রমাগত বেড়ে গেছে।
তো এর থেকে প্রতীয়মান হয় যে একটা সাইক্লোনিক lowpressure সিস্টেম কিন্তু এই মুহূর্তে আমাদের দক্ষিণবঙ্গের উপরে রয়েছে এবং যার ফলে মারাত্মকভাবে বর্ষণ যেমন হবে তেমনি তার একটা ভয়ঙ্কর প্রভাব পড়তে চলেছে পুজোর ঠিক আগেতেই আমাদের পশ্চিমবঙ্গের ওপর। মেঘাচ্ছন্নতা বা ক্লাউডিনেসের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখতে পাবো সমগ্র bangladesh, পশ্চিমবঙ্গ সহ পার্শ্ববর্তী যে রাজ্যগুলো রয়েছে, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, এমনকি পূর্ব উত্তরপ্রদেশ, পূর্ব মধ্যপ্রদেশ, বিরাট মেঘের চাদরে দেখতে পাচ্ছেন আকাশ পুরোপুরি আবৃত। আরও যদি একটু জুম করে নিই, এই দেখতে পাচ্ছেন কলকাতা এবং তার চারপাশের যে জেলাগুলো রয়েছে তার আকাশে ঘন কালো মেঘের স্তর রয়েছে এবং এই স্তরটা বেশ পুরু, তার ফলে মনে করা হচ্ছে এখনও প্রায় চল্লিশ ঘন্টার মতো কন্টিনিউ বৃষ্টি হতে পারে। আর তার জেরে যেটা সবথেকে বিপদের সেটা হচ্ছে যে দক্ষিণবঙ্গ, বিশেষ করে আমাদের নিম্ন দামোদর উপত্যকা, এই অঞ্চলটাতে কিন্তু ওয়াটার লগিং থেকে আরম্ভ করে বন্যার পরিস্থিতি তৈরি হতে চলেছে। আর এই সতর্কতাটা দেওয়ার জন্যই ভিডিওটা করা বন্ধুরা। এবার যদি আপনার র্যাডার মানচিত্রে চলে যায় তাহলে আমরা দেখতে পাবো কলকাতার আশেপাশে কিন্তু ডিপ গ্রিন অঞ্চল রয়েছে। তার মানে বোঝা যাচ্ছে এখানে বৃষ্টিপাতের পরিমাণ দেড়শো থেকে আড়াইশো মিলিমিটারের মতো বৃষ্টিপাত রেকর্ড করা হচ্ছে। বন্ধুরা, স্যাটেলাইট মানচিত্র আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে lowpressure সিস্টেমটা রয়েছে সেটা bangladesh থেকে সরে পশ্চিম দিকে কলকাতার কাছে তার কেন্দ্র অবস্থান করছে এবং সেই lowpressure কেন্দ্র চারিদিকে দেখতে পাচ্ছেন আবর্তন করছে বায়ু, সারফেস উইন্ড। তো বন্ধুরা, আমার ভিডিওতে যে সাইক্লোনিক সিস্টেমটা দেখছেন এই মুহূর্তে দক্ষিণবঙ্গের উপর রয়েছে, এই সিস্টেমটা কিন্তু অত্যন্ত ধীর গতিতে পশ্চিম দিকে এগোচ্ছে আর তার ফলে সমস্যাটা আরও বেড়ে গেছে। কারণ এই সাইক্লোনিক সিস্টেম আটকে থাকার জন্য তার আশেপাশের যে জেলাগুলো রয়েছে আমাদের দক্ষিণবঙ্গে, সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে, আর যার কারণে এই পুজোর ঠিক আগেতে একটা বন্যাজনিত দুর্যোগ আসতে চলেছে দক্ষিণবঙ্গের ওপর, যেটা কিন্তু মোটেই ভালো খবর না। পুজোর আগে কিন্তু সাধারণ মানুষের বিভিন্ন সমস্যাগুলো বাড়তে চলেছে। পশ্চিমের মালভূমি অঞ্চলের যে জলরাশি সেটা এই নদী খাতগুলোর মাধ্যমে, বিশেষ করে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দামোদর, তার নিচেই রয়েছে দ্বারকেশ্বর, তারপর শিলাবতী, এই দেখুন কংসাবতী। তো এই সমস্ত নদীগুলো দিয়ে জলটা আপনার ঘাটালের কাছ দিয়ে প্রবাহিত হয়ে তো আলটিমেটলি পড়বে হুগলি নদীর মাধ্যমে বঙ্গোপসাগরে। তো যেটা মনে করা হচ্ছে যে এই অঞ্চলটা একদম উত্তর দিকে উদয়নারায়ণপুর, আমতা থেকে আরম্ভ করে দক্ষিণ দিকে খানাকুল, ঘাটাল, দাসপুর, এই অঞ্চলটা কিন্তু প্লাবনের একটা আশঙ্কা রয়ে যাচ্ছে বন্ধুরা। বারবার বলছি, যে পরিমাণ বৃষ্টি হচ্ছে বা আগামীকালও হতে পারে, তো সে অনুসারে আপনাদেরকে বলবো সবাই শুষ্ক স্থান বেছে নেবেন, শুষ্ক খাবার অবশ্যই মজুদ রাখবেন এবং প্রয়োজন না পড়লে বাইরে বেরোবেন না। সবাই সতর্ক থাকুন। যেটা মনে করা হয় যে সাইক্লোন ইয়াগির অবশিষ্টাংশ, যেটা মায়ানমার পেরিয়ে bangladesh হয়ে এই মুহূর্তে deepdepression বা গভীর নিম্নচাপ রূপে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ওপর অবস্থান করছে, তো সেই সংক্রান্ত একাধিক ওয়েদার বা আবহাওয়াজনিত আপডেট আপনাদের সামনে বন্ধুরা তুলে ধরলাম। আপনারা সতর্ক হবেন, কেননা ভারী বৃষ্টিপাত দুদিন ধরেই হচ্ছে এবং আগামীকাল ষোলো তারিখও হবে বলে মনে করা হচ্ছে। এর ফলে কিন্তু পশ্চিমবঙ্গের বেশ কয়েকটা ডিস্ট্রিক্টে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, আমাদের হাওড়া, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমানে কিন্তু বন্যাজনিত পরিস্থিতি তৈরি হতে চলেছে। তাই আপনারা সতর্ক থাকবেন। বেশ কয়েকটা জায়গার মধ্যে আমাদের ঘাটালও রয়েছে, ঘাটালেও কিন্তু একটা বন্যাজনিত পরিস্থিতি হয়তোবা তৈরি হতে চলেছে। তাই ঘাটাল থেকে যারা দেখছেন তারাও সতর্ক হন, এটাই চাইবো। এই গুরুত্বপূর্ণ আপডেটটা আপনাদের সামনে তুলে ধরলাম বন্ধুরা। যদি ভালো লাগে ভিডিওটা, যদি মনে হয় যে ভিডিওটা ইনফরমেটিভ, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক দিয়ে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আপনাদের মতামত জানাবেন এই ভিডিওর কমেন্ট বক্সেতে।
ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। আর যারা নতুন বন্ধু রয়েছেন, নতুন ফ্রেন্ডস রয়েছেন, তাদের উদ্দেশ্যে বলবো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে নেবেন। সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন বন্ধুরা। আপাতত রাখছি, টাটা।